অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
ফাটাফাটি, 100-তে 100।
কাকু
কি লাভ? রতিন নেন না, রতিন এখানে দায়িত্ব আছে।
না না বলছি আজকে কাদের সঙ্গে কাদের খেলা হচ্ছে, ফাইনালটা কি বলেন?
আজকে 4 নম্বর ওয়ার্ড ভার্সেস 4 নম্বর ওয়ার্ড, আজকে এই খেলাটা ফাইনাল হবে। এটাই আমাদের পৌরসভার ক্রিকেটের আজকে শেষ দিন। এরপর যারা জিতবে যারা হারবে, সে তো একটা দল হারবে, একটা দল জিতবে। আমরা সেইটা নিয়ে আজকে এই ক্রিকেটটা আজকে সমাপ্ত করি।
বলছি এক মিনিট, বলছি আপনার ওয়ার্ডের টিম বারবার ফাইনালে, এটা কি বিষয়টা কি একটু যদি বলেন?
নম্বর খাওয়াবে 13কে। এর মূল কারণটা দেখুন, 19টা ওয়ার্ড, যারা ভালো খেলবে খেলার মাঠে যে যতটা পারফরমেন্স ভালো করতে পারবে সে তত এগিয়ে যাবে, এটাই নর্মাল এবং সেই পদ্ধতিতেই চলছে এটা।
এরা সারা বছরই প্র্যাকটিস করে।
মানে আপনার কাকে হারিয়ে ফাইনালে উঠলো, কোন কোন ওয়ার্ডকে?
7 নম্বর ওয়ার্ডকে হারিয়ে ফাইনালে উঠেছে 13 নম্বর ওয়ার্ড।
প্রথমে কে ব্যাটিং করেছিল ওই খেলায়?
তাদের
7 নম্বরের সঙ্গে 13 নম্বর ওয়ার্ডের যে সেমিফাইনালটা, ওটা প্রথমে কত রান করেছিল, কত ওভারে,
সেটা 13 প্রথম ব্যাট করেছিল 163 20 ওভারে,
আর কত রানে জিতলো?
এরা 68 অল আউট হয়েছে।
68, হ্যাঁ
68 তো
68 অল আউট হয়ে গেছে।
তার মানে প্রায় 95-96 রানে জিতেছিল।
আজকে উত্তেজনা কেমন থাকে? আগের বছর চ্যাম্পিয়ন টিম এবং আজ এবারেও ফাইনালে দেখা যাচ্ছে, উত্তেজনাটা কেমন থাকে ওটা?
উত্তেজনা বিরাট। গত বছরও একইভাবে 4 নম্বর এবং 13 নম্বর ওয়ার্ডই ফাইনালে উঠেছিল এবং 4 নম্বর ওয়ার্ড যে কোনো কারণেই হোক প্রতিযোগিতা ছিটকে গেছিলো, রানার্স হয়েছিল, অবশ্যই ভালো খেলেছিল। এবছরও আশা করছি উভয় টিমই ভালো খেলবে এবং তাদের নিজের ব্যক্তিগত যে পারফরমেন্স আছে সেটাকে তারা সামনে তুলে ধরবে এবং তারা ভালো করে খেলে জেতার চেষ্টা করবে। উভয় টিমকে আমি বলবো যে ভালো করে খেলার জন্য।
মানে আপনার সঙ্গে ভাইস চেয়ারম্যানের মানে একটা যুদ্ধ নাকি আজকে ক্রিকেট টুর্নামেন্ট?
না, যুদ্ধ বলতে এখানে অন্য কিছু নয়, যে দল ভালো খেলবে সেই দলই এগিয়ে যাবে, যে একটু খারাপ খেলবে সে পিছিয়ে যাবে।
আপনার নামটা একটু বলে দিন।
রথীন্দ্রনাথ দাস, কাউন্সিলর, 13 নম্বর ওয়ার্ড।
এবছরও কিন্তু 13 নম্বর ওয়ার্ডের যে 13 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ড ফাইনালে উঠেছে, তো সেই ফাইনাল খেলা এক্ষুনি কিন্তু অনুষ্ঠিত হবে, শুরু হবে, জাস্ট শুরু হতে চলেছে বলা চলে। দেখাচ্ছি সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে কালীপুর মাঠ থেকে। চেয়ারম্যান তো আছেই এবং বিভিন্ন কাউন্সিলররাও আছে। দেখাচ্ছি ছবিটা। ক্রিকেট গত বছরও 4 নম্বর এবং 13 নম্বর ওয়ার্ডের ফাইনাল হয়েছিল।
ওইদিকে মুখ করবে।
যে বল করতে পারে না তাকে দিয়ে বল করতে।
চেয়ারম্যান কিন্তু ব্যাট করবে, দেখাচ্ছি সমীর ভান্ডারী, তিনি কিন্তু ব্যাট করবেন। এবং এখানে একাধিক কাউন্সিলর প্রদীপ সিংহ রায় থেকে আরম্ভ করে অনেক কাউন্সিলরই কিন্তু উপস্থিত হয়েছেন। আজ পৌর আরামবাগ উৎসবের যে আরামবাগ উৎসবের জন্য ক্রিকেট প্রতিযোগিতা হতো, আরামবাগের পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডকে নিয়ে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করা হয়েছে। গত বছরে কিন্তু 4 নম্বর ওয়ার্ড এবং 13 নম্বর ওয়ার্ডের ফাইনাল হয়েছিল। তো এবছরও কিন্তু 4 নম্বর ওয়ার্ড এবং 13 নম্বর ওয়ার্ডই ফাইনালে উঠেছে। এই মুহূর্তে দেখাচ্ছি সমীর ভান্ডারী ইতিমধ্যেই ব্যাট হাতে করে একদম গ্রাউন্ডে নেমে পড়েছেন তিনি, এবং 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি বল করছেন। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। এই বলটা মিস। আমরা আরো একবার ধরে নিই চেয়ারম্যানকে।
আর স্যার, আজকের বিষয়টা বলো।
আজকের এই কালীপুর মাঠে আমাদের ক্রিকেটের ফাইনাল হচ্ছে।
তুই তো একবার নিলি, তখন ওগুলো নিবি না।
মেলা উৎসবের যে আমাদের ক্রিকেট খেলা হয় তার আজকে ফাইনাল কর্মসূচি আছে। এখানে আজকে 4 নম্বর ওয়ার্ড এবং 13 নম্বর ওয়ার্ডের খেলা ফাইনাল খেলা হচ্ছে।
ফাইনাল আগামী কাল থেকে আর কিছু রয়েছে পৌরসভার যেসব আমাদের মেলা হওয়ার আগে যেসব ইয়েগুলো ছিল সেগুলো কি সব কমপ্লিট হয়ে গেছে?
না না হয়নি। আমাদের সামনে রবিবারে আছে ফুটবল,
12 তারিখে ভলিবল, 12 তারিখে ভলিবল,
12 তারিখে ভলিবল, 14 তারিখে এটা হবে।
14 তারিখে অ্যাথলেটিক্স।
কোনো কোনো মানে টোটালটাই এটা আমাদের প্রতিমবাবুর কাছে নিয়ে নিন, কারণ আমার কাছে সবটা জানা নেই।
পারুলঘাটে খেলা
ঠিক আছে স্যার।
কত ওভারের খেলা? কত ওভারের খেলা?
20 ওভার,
আম্পায়ার বলছি, খেলাটা কত ওভার করে খেলা যদি বিষয়টা,
20 ওভার করে খেলা হবে, 6 ওভার পাওয়ার প্লে থাকবে,
পাওয়ার প্লেতে কতজন সার্কেলের মধ্যে থাকবে?
ওই 9 জন, 2 জন বাইরে থাকবে,
এই যে টুর্নামেন্টে সবচেয়ে বেশি রান কোন দল করেছিল এখন পর্যন্ত 20 ওভারে?
13।
কত?
ওরা একবার 265 মনে হচ্ছে, অতটা ইয়ে।
গত বছর নাকি 4 নম্বর ওয়ার্ড এবং 13 নম্বর ওয়ার্ড ফাইনাল হয়েছিল, এবছরে হচ্ছে। মানে দুই দলটিকে, দুটো দল কেমন?
দুটো দলই ভালো দল, এই দলটাও খুব ভালো, কারণ জুনিয়র ছেলে অনেক ভালো ছেলে আছে, প্র্যাকটিসের ছেলে আছে, আর ওই টিমটাও ভালো টিম। দুটো টিমেরই ভালো একটা টুর্নামেন্ট হবে। আচ্ছা,
আপনার নামটাই তবে?
হরিশঙ্কর সিংহ রায়।
এই প্রতি বছরই কি আপনি আম্পায়ারিং করেন?
না না না, আমি এই প্রথম বছর। আমি যেহেতু ওয়ার্ডের বাইরে, তো ওই জন্য আমি এবছর।
কোথায় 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 বাড়ি আপনার?
আমার বাড়ি বেলি।
দেখাচ্ছি ছবিটা। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ক্রিকেট টুর্নামেন্ট, যে ক্রিকেট টুর্নামেন্টটি করা হয়েছিল আরামবাগ পৌরসভার আরামবাগ উৎসব উপলক্ষে, সেই ক্রিকেট টুর্নামেন্টের আজকে সমাপ্ত দিন। সেখানে দেখা যাচ্ছে গত বছরের ন্যায় এবছরও কিন্তু 4 নম্বর ওয়ার্ড এবং 13 নম্বর ওয়ার্ডের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। 4 নম্বর ওয়ার্ড কিন্তু ফিল্ডিং পেয়েছে, ফিল্ডিং নিয়ে একটু নামাও।
বিষয়টা বলতে আমি এখন ডিস্ট্রিক্টের আন্ডারে আম্পায়ারিং করি। তো 4 বছর হয়ে গেল আমার এই আম্পায়ারিং লাইফ, তো এটা পাঁচে পড়েছে। প্রতি বছরই আমি করি। তো এবছর আমি ফাইনালটা আরামবাগ পৌরসভার যে আন্তঃওয়ার্ড খেলা টুর্নামেন্টটা, এটার আমি ফাইনাল এবছর করছি।
এর আগে কি আপনি খেলাধুলার সঙ্গে কোনো যুক্ত ছিলেন?
হ্যাঁ, আমি ক্রিকেট খেলতাম, তো ডিস্ট্রিক্ট খেলেছি। তারপরে বিশেষ কারণের জন্য বন্ধ হয়ে গেছে খেলাটা। তো আম্পায়ারিংটা আমি প্রফেশনালি আম্পায়ারিংটা করি।
না, বলছি আজকে কার কার খেলা হচ্ছে?
আজকে ward number 4 versus ward number 13।
Bat কে করছে? ব্যাট টর্চের ফলাফল কি হলো? টর্চ
টসে ওয়ার্ড নাম্বার 13 জিতেছে, দিয়ে ব্যাটিং নিয়েছে।
কত ওভারের খেলা ছিল?
20 ওভারের খেলা।
নিয়ম কি কি আছে?
নিয়ম বলতে হ্যাঁ, একদম যা রুলস আছে সেই রুলস হিসেবেই হবে সব কিছু।
আইসিসির নিয়ম।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম সীতা হালদার।
জয় মা।
এখন এই পর্যন্তই, খেলা কিন্তু স্টার্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।